এটা তো কাঠ।
কি কোন ভাই, আমি তো দেখতেছি সোফা।
জি ভাই, এটা তো আপনি পাগল হয়ে গেছেন ভাই।
কি কোন, এটা খাট হবে কেমনে ভাই এটা দেখি।
এটা কাঠ হবে ভাই, আপনি দেখতে চান?
হ্যাঁ, এইটাও নাকি খাট হবে।
এই যে দেখেন, এই যে জাদু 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 জাদু,
ও রে চমৎকার, খাট হয়ে গেল।
কাঠ সেকেন্ডের ভিতরে ভাই শোয়া যাবে মানে অবশ্যই।
এখন কি শোয়া যাবে? ওরে বাপ রে বাপ, অনায়াসে একজন দুইজন মানুষ শোয়া যাবে।
এটা তো সিঙ্গেল, একজন লোক শুইতে পারবো।
ভাই এটা যদি ময়লা হয়ে যায় ধুবে কেমনে?
অবশ্যই ওয়াশ করার সিস্টেম আছে, ওয়াশিং হবে।
ওয়াশ করার সিস্টেম আছে।
জি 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 জি, এই যে সেম সিস্টেম, এই যে জাদু কুল্লা নিবেন,
আচ্ছা, এখানে চেন সিস্টেম, ভেতরে কিন্তু ওই যে ফোম।
ফর্ম আছে, কুল্লা নেবেন, কুল্লা আপনি খাবারটা ধুয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, এমনিতে কাপড়ের গ্যারান্টি আছে
পনেরো দশ বছর লিখিত গ্রাউন্ড রেখে আছে, লিখিত, তা আবার স্ট্যামে।
দশ বছরের লিখিত গ্যারান্টি। এটা কি দুইজনের?
এটা দুইজনের হবে। কালার রাজ্য,
ও রে, এটার মধ্যে দুইজন কি শোয়া যাবে?
শোয়া যাবে মানে একশো পার্সেন্ট।
একটু একটু দেখি তো।
এই যে
আচ্ছা, এই দেখেন দুইজন মানুষ কিন্তু একেবারে অনায়াসে শুয়ে যাওয়া যায়, সব কিন্তু লোহাতে তৈরি।
বডি সম্পূর্ণ লোহা দিয়ে তৈরি,
আচ্ছা, কালার যে কোনো কালার নিতে পারবে,
কালার রাজ্য আছে আমাদের কাছে, যে কোনো কালার নিতে পারবেন।
যে কোনো কালার কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন। দেখেন মানে চায়না প্রযুক্তির sofa cum bed এখন কিন্তু বাংলাদেশে। দেখেন এটা কিন্তু তিনজনের, এটার মধ্যে অনায়াসে তিনজন শুইতে পারবে।
যে অনায়াসে তিনজন লোক শুতে পারবে।
দেখি শুয়ে দেখান তো একটু। এই দেখেন, মানে গ্যারান্টি ওয়ারেন্টি তো আছে।
আমরা দুইজন ভাই, দশ বছর লিখিত গ্যারান্টি।
আচ্ছা, মাঝখানে কিন্তু ভাবি শুইতে পারবে, ফুল ফ্যামিলি শুইতে পারবে।
বাপি মানে ফুল ফ্যামিলি শুতে পারবো।
দেখি, ও রে, আবার একটু বসেন তো।
জি জি জি, বসবো
দেখেন মানে দুইজন তিনজন আপনারা কিন্তু শুইতে পারবেন, বসতে পারবেন একসাথে। দিনের বেলা এভাবে বসে থাকবেন, রাতের বেলা শুয়ে থাকবেন। ভাই এত সুন্দর সোফা, এটা কত ভাই?
ভাই? এটা সোফা না তো ভাই, এটা তো কাঠ।
তাইলে কি কোন ভাই, আমি তো দেখতেছি সোফা।
জি ভাই, এটা তো আপনি পাগল হয়ে গেছেন ভাই।
কি কোন, এটা খাট হবে কেমনে ভাই এটা দেখি।
এটা কাঠ হবে ভাই, আপনি দেখতে চান?
হ্যাঁ, এইটাও নাকি খাট হবে।
এই যে দেখেন, এই যে জাদু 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 জাদু,
ও রে চমৎকার, খাট হয়ে গেল।
কাঠ সেকেন্ডের ভিতরে ভাই শোয়া যাবে মানে অবশ্যই।
এখন কি শোয়া যাবে? ওরে বাপ রে বাপ, অনায়াসে একজন দুইজন মানুষ শোয়া যাবে।
এটা তো সিঙ্গেল, একজন লোক শুইতে পারবো, তবে আমার মতো লোক দুইজন,
আচ্ছা, এটা কি আবার সোফা হবে?
তা আবার সেকেন্ডের ভিতরে।
দেখেন আগে কিন্তু সোফা ছিল।
এই যে
ওরে বাপ রে বাপ, একটু বসেন তো ভাই।
বসবো ভাই, আরাম আরাম।
মানে এক ঢেলে দুই পাখি, তিন পাখি।
তিন পাখি ভাই, কিনবেন সোফা, বাসায় যাবো বেড, সাথে বক্স ফ্রি, জাদুর বাক্স ভাই।
আচ্ছা, আবার বক্সও আছে। দেখি দেখি দেখি।
এই যে জাদু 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 জাদু, এই যে জাদু জাদু।
আচ্ছা, এটার মধ্যে বক্সও আছে। ওরে চমৎকার, মানে কাঁথা বালিশ কম্বল বালিশের কাবার টাবার সব এটার মধ্যে রাখবে।
খাতা বালিশ কম্বল যার যার সম্ভব সব আরামসে রেখে দিবেন এটা।
আচ্ছা, দাম কি অনেক বেশি?
না ভাই, একদম পানির দাম, মাত্র পনেরো হাজার।
কত ভাই? মাত্র পনেরো হাজার টাকা।
জি ভাই, সম্পূর্ণ বডিটা লোহা দিয়ে করা হয়েছে, লোহার তৈরি।
এটা কি দিয়ে তৈরি করছেন? লোহার তৈরি। আর ফোম
ফর্ম হইলো আপনার তিন ইঞ্চি ম্যাট্রেস দেওয়া আছে।
কোনটা? এই যে উপরে এই ফোম দিয়ে তৈরি করছেন।
এই যে ফর্ম, এই ফর্ম দিয়ে তৈরি করা হয়েছে।
এটা কি মোটা?
মোটা মানে একশো পার্সেন্ট মোটা।
এই যে দেখেন একশো পার্সেন্ট মোটা ফোম দিয়ে কিন্তু ভেতরে তৈরি করা হয়েছে।
এগুলাতে ঘুমাইলে মনে হবে ফাইভ স্টার কোনো রেস্টুরেন্ট হোটেলের মধ্যে ঘুমাইছেন আপনি।
কত ভাই এটার দাম কত?
এটা মাত্র পনেরো হাজার, মাত্র পনেরো হাজার।
মাত্র পনেরো হাজার। আচ্ছা ভাই, এটা যদি ময়লা হয়ে যায় ধুবে কেমনে?
অবশ্যই ওয়াশ করার সিস্টেম আছে, ওয়াশিং হবে।
ওয়াশ করার সিস্টেম আছে।
জি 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 জি, এই যে চেন সিস্টেম, এই যে জাদু কুল্লা নেবেন,
আচ্ছা, এখানে চেন সিস্টেম, ভেতরে কিন্তু ওই যে ফোম।
ফর্ম আছে, কুল্লা নেবেন, কুল্লা আপনার খাবারটা ধুয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, এমনিতে কাপড়ের গ্যারান্টি আছে?
পনেরো দশ বছর লিখিত গ্যারান্টি আছে, লিখিত, তা আবার স্ট্যামে।
দশ বছরের লিখিত গ্যারান্টি। আচ্ছা ভাই, এটা তো ধরেন যে একজনের, এখন দুইজনের নাই?
জি ভাই অবশ্যই। এই যে দুইজনের পাশে, এই যে দুইজনের, এটা দুইজনের হবে।
দুইজনের কোনটা? এই পাশে দেখেন অনেক অনেক আছে, এটা কি দুইজনের?
কালার রাজ্য
ও রে, এটার মধ্যে দুইজন কি শোয়া যাবে?
শোয়া যাবে মানে একশো পার্সেন্ট।
একটু একটু দেখি তো।
এই যে
আচ্ছা, এই দেখেন দুইজন মানুষ কিন্তু একেবারে অনায়াসে শুয়ে যাওয়া যায়, সব কিন্তু লোহাতে তৈরি।
বডি সম্পূর্ণ লোহা দিয়ে তৈরি,
আচ্ছা, কালার যে কোনো কালার নিতে পারবে,
কালার রাজ্য আছে আমাদের কাছে, যে কোনো কালার নিতে পারবেন।
যে কোনো কালার কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন। দেখেন মানে চায়না প্রযুক্তির sofa cum bed এখন কিন্তু বাংলাদেশে। আচ্ছা ভাই, তিনজনের নাই?
জি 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 অবশ্যই আছে।
এটা তিনজনের দেই তো।
তিনজনের দেখবেন, এই যে তিনজনেরটা, যেটা তিনজনের, এই যে তিনজনের,
হ্যাঁ, এটা হচ্ছে তিনজনের। আচ্ছা এই দেখেন, ও রে বাপ রে বাপ, দেখেন এই যে একেবারে মেরুন কালারের মধ্যে কিন্তু তিনজনের। আবার একটু দেখি, দেখেন এটা কিন্তু তিনজনের, এটার মধ্যে অনায়াসে তিনজন শুইতে পারবে।
যে অনায়াসে তিনজন লোক শুতে পারবে।
দেখি শুয়ে দেখান তো একটু। এই দেখেন, মানে গ্যারান্টি ওয়ারেন্টি তো আছে।
আমরা দুইজন ভাই, দশ বছর লিখিত গ্যারান্টি,
আচ্ছা, মাঝখানে কিন্তু ভাবি শুইতে পারবে, ফুল ফ্যামিলি শুইতে পারবে।
বাপি মানে ফুল ফ্যামিলি শুতে পারবো।
দেখি, ও রে, আবার একটু বসেন তো।
জি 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 বসবো।
দেখেন মানে দুইজন তিনজন আপনারা কিন্তু শুইতে পারবেন, বসতে পারবেন একসাথে। দিনের বেলা এভাবে বসে থাকবেন, রাতের বেলা শুয়ে থাকবেন। আচ্ছা ভাই, এটা যদি কেউ চায় যে আমার আরো বড় লাগবে, দিতে পারবেন?
জি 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 আমাদের সরাসরি ফ্যাক্টরি, আপনি যে কোনো ভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন।
নিতে পারবেন।
জি জি জি
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি একবার পেস্ট কালার।
জি পেস্ট কালারের মধ্যে
দেখেন, ও রে, এটা কিন্তু আপুদের ক্রাশ, জাতির ক্রাশ।
জাতির ক্রাশ। জি ভাই, এটা মাত্র বাইশ হাজার।
ভাই এটা কত? এটা হলো বাইশ হাজার।
জি, এটা তিনজনের, এটা ওজন হবে পঁচাশি কেজি,
এটা ওজন কতখানি? পঁচাশি কেজি ওজন। দেখেন মানে কেজি হিসাবে কিনতে গেলে অনেক টাকা দাম, লোহার তৈরি।
সম্পূর্ণ লোহা। জি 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 সম্পূর্ণ এটা ক্রাশিং কাঠ, গুনা পোকা ধরার কোনো চান্সই নাই।
ভাই বিছানাটা কি কাঠের? মানে কয়দিন পরে গুনে ধরবো?
ক্রাশিং কাঠের মাঝে ভাই জীবন শুনছেন গুণা ধরছে, গুণা ধরার চান্সই নাই।
গুনে ধরে না। ও আচ্ছা, মানে একটু লাফালাফি করা যাবে?
লাফালাফি করা মানে আমরা দুইজন লোক কেন কি দেখাম আপনারা, বিশ ত্রিশ জন হইতাম লাফালাফি করে দেখাইতাম।
বিশ তিরিশ জন।
জি ভাই,
দেখেন মানে ভাঙা ফাটার কোনো ভয় নেই, লোহার তৈরি।
ভাঙা ফাটার কোনো চান্স নাই।
আর হচ্ছে কেরোসিন কাঠ, সয়াবিন কাঠ নাই,
ক্রাশিং কাঠ, সোয়াবিন কাঠ, যে কোনো কাঠ নিতে পারবেন, কিন্তু ক্রাশিনের উপর কোনো কাঠ নাই ভাই।
কেরোসিনের উপরে কিন্তু কোনো কাঠ হবে না।
জি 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 জি
দেখেন আসলে কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর প্রোডাক্টগুলো। আচ্ছা ভাই, এই যে এটা দেখতে পাচ্ছি, এটা তো একেবারে গদির মতো।
জি জি এটা নিতে পারবেন,
আচ্ছা, এটার প্রাইস কিরকম?
এটা মাত্র আড়াইশ হাজার।
আঠাইশ হাজার টাকা। দেখেন
এটা আমাদের সবচেয়ে ভিআইপি মাল।
দেখেন মনে হচ্ছে, ও রে ভাই, আমি তো মনে হয় অনেক টিকটকার যারা আছে তাদের বাসায় দেখছি, এবং যারা ব্লক করে, অনেক সুন্দর সুন্দর বাসায় হচ্ছে ইন্টেরিয়র ডিজাইন করা থাকে, তাদের বাসায় মনে হয় আমি ভিডিওতে দেখছি যে এরকম খাটগুলো থাকে।
জি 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 অবশ্যই আমাদের কাছ থেকে নেয়, কিন্তু আপনারা ভাবেন কত টাকা দাম আনছে, একদম পানির দামে নিয়ে যায়, লাখ লাখ টাকা দাম।
আচ্ছা, তার মানে তারা আপনাদের কাছ থেকে নেয়, মানে দেখে মনে হয় লাখ লাখ টাকা দাম। আচ্ছা দেখেন এখানে কিন্তু বার্নিশ করা আছে, দেখেন কত চমৎকার। এটা কি কাঠ?
এটা সেগুন কাঠ, গুণা প্রকার কোনো গ্যারান্টি কিন্তু আছে।
আবার তো গুনে ধরবো না। আচ্ছা গ্যারান্টি দেওয়া আছে,
পাঁচ বছর ব্যবহার করবেন, নষ্ট হবে আপনার রিটার্ন নিয়ে যাবেন।
রিটার্ন নেবেন। এটা আঠাশ হাজার টাকা।
জি আঠাশ হাজার টাকা।
এটার মধ্যে কালার আছে না আরো?
কালার রাজ্য আছে, এই যে কালার।
কালারের রাজ্য আছে। এদিকে দেখতে পাচ্ছি একবার স্বর্ণের কালার, দেখেন কতটা সুন্দর।
জি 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 এটা স্বর্ণের কালার। কালার কোনটাতে কোনটা দেখবেন, লেকার পলিশ করাল।
ওয়াও, একবার লেকার করা। আচ্ছা এইটা একটু দেখি মেলান তো,
এটা দেখবেন, এই যে জাদু জাদু জাদু।
দেখেন মনে হইতেছে চব্বিশ ক্যারেট স্বর্ণ দিয়ে বাধাই করা।
জি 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 জি
ও রে দেখেন কতটা সুন্দর। এই পাশে দেখেন ওরে চমৎকার। আচ্ছা এটার দাম আঠাশ হাজার।
এটা আঠাশ হাজার, দশ বছরের গ্যারান্টি আছে।
কাপড়ের গ্যারান্টি আছে ভাই? আমি তো কালা পছন্দ আমার।
আরে ভাই কালো আরবের কালো করে নাকি ভাই?
হ্যাঁ এই দেখেন এখানে কিন্তু কালো আছে
এই যে কালো, জাতির ক্রাশ। এটা পার্সোনাল বাবা, আমি নিজে এটা পছন্দ করি ভাই।
তাই।
জি ভাই,
ওরে দেখেন কতটা সুন্দর, অনেক সুন্দর কিন্তু এটা আসলে মখমল কাপড় নাকি?
জি জি অরিজিনাল মকল মকল কাপড়।
দেখেন একবার চিক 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 করতেছে।
জি জি জি
ওয়াও, এটা স্ক্রিনশট দিয়ে রেখে দেন। কালাই গলার মালা দেখেন, ওরে চমৎকার।
জি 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 এটা মাত্র বাইশ হাজার টাকা।
এটা কত? মাত্র বাইশ হাজার টাকা।
জি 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 জি
আচ্ছা এদিকে দেখতে পাচ্ছি আরেকটা কালার আছে, এইটাও কিন্তু মাত্র বাইশ হাজার টাকা হলে নিতে পারবেন।
এটা বাইশ হাজার, বাইশ হাজার নিতে পারবেন।
ওরে চমৎকার, দেখেন ওরে অনেক সুন্দর সুন্দর কালার ভাই।
জি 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 ভাই,
এটা যারা আপনার এই লাইভটা দেখার পরে দেশের বিভিন্ন জায়গা থেকে আপনার কাছে অর্ডার করতে চাবে, এটা মানে অ্যাডভান্স কত টাকা দিতে হবে?
জি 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 মাত্র এক হাজার টাকা দিবেন, চলে যাবে আপনার বাসায়। মাল দেখে হাতে পায়ে দেখে শুনে বাদ বাকি টাকা দিবেন।
আর সরাসরি যারা আপনার কারখানায় আসবে?
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি ফ্লাইওভার নিচে Malancha community centre, community centre বাম পাশে গলিতে আমাদের ফ্যাক্টরি।
আচ্ছা
তাছাড়া আমাদের যদি আপনার চিনতে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে যাত্রা এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
এটা কিন্তু সরাসরি কারখানা দর্শক, আপনারা সরাসরি এসে দেখে শুনে বুঝে তারপরে হচ্ছে বসে থেকে বানায়ও নিতে পারবেন,
জি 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 সকাল নটা বাজে আসবেন, বিকাল চারটার ভিতরে একটা বানাই রেডি করে দিয়ে দিব।
নিয়ে তারপরে বাসায় চলে যাবেন।
জি জি জি
ওকে দর্শক, সুন্দর চমৎকার একটা জিনিস কিন্তু আপনাদেরকে দেখে দিলাম। আশা করি প্রোডাক্ট আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মুশাহিদ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।